পুরুলিয়া জেলা প্রশাসন ও পুরুলিয়া জেলা পরিষদের একাধিক প্রকল্পের মাধ্যমে জেলা জুড়ে চলছে উন্নয়নমূলক কাজ। কোথাও রাস্তা নির্মাণ, কোথাও পুকুর খনন। বৃহস্পতিবার পুরুলিয়া বিধানসভার আরসা ব্লকের পুয়ারা অঞ্চলে 35,73,330 টাকা ব্যয়ে একটি রাস্তার শিলান্যাস করেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। পরের দিন ওই পুরুলিয়া বিধানসভার ডুরকু অঞ্চলে 1 কোটি টাকা ব্যয়ে একটি পুকুর খননের কাজের সূচনা করেন সভাধিপতি নিবেদিতা মাহাতো। তিনি জানান, ওই এলাকায় পুকুরটির সংস্কার হলে প্রচুর জল ধরে রাখা সম্ভব হবে। এতে পাশাপাশি গ্রামের মানুষেরা ওই জলকে কাজে লাগিয়ে চাষের ব্যবস্থাও করতে পারবে।
দেখুন, প্রথমেই বলি যে জেলা জুড়ে আমাদের আর্থিক মানে 24-25 বলুন, এই বছরে প্রচুর কাজ হয়েছে, যেমন রাস্তা, জল, পুকুর খনন বা সোলার পাম্প, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে হচ্ছে, বিভিন্ন দপ্তর থেকে এলাকার উন্নয়নের জন্য, সার্বিক উন্নয়নের জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমাদের কাজ হচ্ছে।
আজ কি প্রোগ্রাম ছিল?
আজকে ছিল প্রথমত কৃষি যান্ত্রিক কার্যালয় থেকে একটা বাঁধ উদ্বোধন হলো পুরুলিয়া 1 নম্বর ব্লকের অন্তর্গত নুরপুর গ্রামে। সেখানে প্রায় 1 কোটি টাকার একটা কাজ, যেখানে ও কাজটা ওই বাঁধটা খননের পরে এলাকাবাসীর সেচের থেকে শুরু করে মাছ চাষিরা উপকৃত হবে এবং সর্বোপরি এলাকাতে যে জলের একটা সমস্যা ছিল, সেই জলের সমস্যাগুলো সমাধান।
তাহলে আমরা বলতে পারি যে এই বর্ষার জল ভরানোর একটি প্রকল্প এটি। তাহলে তো
অবশ্যই, হ্যাঁ, এটা খুব, এবং কাজটা আমি এলাকাবাসীকে অনুরোধ করেছি, অনুরোধ করছিও যে তারা যেন সহযোগিতা করেন কাজটা করার জন্য।